দেখতেই পাচ্ছ আজকে তোমার নতুন চাক একটা এসে একটা বড় চাক, এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তোরা সাতটা কিন্তু কি পরিমাণ দেখতেই পাচ্ছ। এই যে দেখো কি পরিমাণে প্যাকিং মধু।
তো গাইস দেখতেই পাচ্ছ পুরো পুরো রেড কালার মধু, খুব সুন্দর কালার। অ্যাকচুয়ালি কিন্তু সবই কি প্যাকিং মধু।
এই মধু যদি আপনার যদি দেড় মাস আগে আসতাম আরো এক বালতি।
আর এ আছে আমার বন্ধু, এরা আমার সঙ্গে এসছে।
নাকি এটা হচ্ছে
তো গাইস দেখতেই পাচ্ছ দুই বালতি মধু, পুরো এ কোয়ালিটির মধু।
ক্লিয়ার না, হাতে জাল ক্লিয়ার হবে মাঝে হাতে। আচ্ছা
মধুটা কিন্তু এখন আমরা সম পরিমাণে ভাগ করে দিচ্ছি দুই পাশেই। ছোট মৌমাছির চাক থেকে এত বেশি মধু এই প্রথম পেলাম। এত সুন্দর কোয়ালিটি ভাবার বাইরে। শুধু মধু শুধু কোয়ালিটিটা একটু দেখো বন্ধুরা, কত সুন্দর কোয়ালিটি। এই মধুটা যেহেতু পাকা মধু, প্রায় তিন মাস বয়স হয়ে গেছে এই মধুটার, যেহেতু সিল প্যাক মধু। আর অনেক বড় চাক, দুই বালতি মধু টোটালি একদম প্যাকিং। তো বন্ধুরা আমরা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি মধু আমরা পেয়েছি চাক থেকে।
আরে ও
পানি
পানি দেয়
মানে মানে একটু দে।
এই ওর খাওয়া উপরেরটাই তোমার রেকর্ডে দেবে।
ওপরতে যদি নিতে পায় না, ওরা ওরা যদি একটু দুই মিনিট লেবে টাইম পায়, আপনি অর্জন পাবেন না।
হুম
এটা পেয়ারা, এটা পেয়ারা খা, পেয়ারা ফুলের মধ্যে ঠিক আছে, দেখেন চিবান, মুম সহ চিবান।
তো বন্ধুরা বেশি মধু খেলে আবার শরীর অনেকটা গরম হয়ে যাবে, তো কারণ এটা খুব পাকা মধু।
দেখতেই পাচ্ছ আজকে তোমার নতুন চাক একটা এসে একটা মোটর ঘরের ভেতরে। চাকটা দেখো, এই যে কত বড় চাক, এই যে দেখতেই পাচ্ছ কত বড় চাক। তবে চাকটার বয়স হয়ে গেছে প্রায় চার পাঁচ মাস বয়স চাকটার। তবে দেখি কতটা মধু পাই, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো গাইস দেখো কত বড় চাক মোটর ঘরের ভিতরে। তো বন্ধুরা যেহেতু একটু ধোয়া দিচ্ছি তার জন্য আমাদের কিন্তু চোখটা প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে।
কি পরিমাণে
আর মোটর ঘরের মধ্যে এত বড় চাক, মানে এর আগে আমরা কোথাও দেখিনি যে মোটর ঘরের ভিতরে এত বড় মৌচাক।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তোরা সাতটা কিন্তু পার হয়েছে।
মধুটা
ফোনটা গরম রাখো।
আমি কেটে দেবো, ওদের মধু ঝড় করে বাতি করে দিবি। হ্যাঁ
বালতিটা দে, বালতিটা এখানে দিয়ে।
তো বন্ধুরা, মোটর ঘরের ভেতরে এতটাই গরম, আমাদের দ্রুত কাজ করতে হবে।
না না না, ও লাগলে অসুবিধা হবে না।
এই কামড়াচ্ছে না, কামড়াচ্ছে।
হ্যাঁ।
আর মোটর ঘরের ভিতরে যেহেতু জায়গা একটু শর্ট, প্রচণ্ড মাছি, এই একই সঙ্গে কিন্তু এর মধ্যে প্রচণ্ড গরম, আর আমাদের কাজটা কিন্তু খুব দ্রুত কাজ করতে হবে, কারণ এর মধ্যে মানে গরমে থাকা যাচ্ছে না, মানে এতটাই গরমের ভেতরে। আর যত লেট হবে কিন্তু ততই কিন্তু মাছি কামড়াবে।
বুঝলি তো, তোর তোর কোনো একটা নেই।
হুম, আমি লিখছি। আতর ভাই দে, আতর ভাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মৌমাছি কী পরিমাণে আওয়াজ।
সো গাইস, কিন্তু এর মধ্যে কিন্তু এতটাই গরম, তার জন্য মধ্যে দুই একটা কামড়াচ্ছে, তার জন্য আমি আমার ফেসটা দিয়ে দিলাম।
তো গাইজ আমরা প্রথম প্লেট কাটলাম, ফার্স্ট প্লেট কাটলাম। প্রথম প্লেটে দেখছি ভালোই মধু আছে। এখন আমরা সেকেন্ড প্লেটটা কাটবো। চাকে যতটা সাদা না সাদার পরিমাণ দেখা যাচ্ছে, মানে ততটা ততটাই মধু। দেখো ভেতরে কি পরিমাণে সাদা মধু।
সো গাইস সো গাইস দেখো পুরো প্যাকিং মধু টপটপ পড়ছে।
আর আমরা কিন্তু ধীরে ধীরে কিন্তু এক একটা প্লেট কিন্তু নামিয়ে নেবো। আর যেহেতু এক একটা প্লেটে প্রায় দু কেজি, এক কেজি, এরকম দেড় কেজি মধু আছে প্রত্যেকটা প্লেটে।
দেখতেই পাচ্ছ কি পরিমাণে প্যাকিং মধু, একটু দেখায়, আমি দেখা ভিডিও করে। এই দেখো কি পরিমাণে প্যাকিং মধু, দেখতেই পাচ্ছ। এই যে
আমরা যত মৌমাছির ভিতরে চাকগুলো কাটবো ততই মধু, মানে ততই আরও ফুল প্যাকিং, একদম পুরো সিল প্যাকিং যাকে বলি আমরা, একদম টোটালি সব সিল সিল প্যাকিং মধু, মানে বাংলায় যাকে বলা হয় পুরো পরিপক্ক মধু, মানে পুরো এ কোয়ালিটি।
সো গাইস দেখো কি পরিমাণে মধু।
তো বন্ধুরা মৌচাকটায় এত পরিমাণে মধু ধারণার বাইরে।
খুদে মৌমাছির চাক এত বড় হয় আমি আগে কখনো দেখিনি, কিন্তু এই আজকে আজকের দিনে দুটো কাটলাম, দুটো কিন্তু এই ঠিক এরকম সেম এত বড় বড় চাক। দেখো কি পরিমাণে প্যাকিং মধু, দেখতে পাচ্ছ? ছবিটা হালকা কিছু থাক থাক কি পরিমাণে মধু দেখতেই পাচ্ছ, পুরো প্যাকিং মধু। এটা কিন্তু এক বালতি মধু হয়ে গেছে অলরেডি।
সো গাইজ দেখো, আমরা কিন্তু এক বালতি মধু কিন্তু বার করে নিয়ে এসেছি। এখনও কিন্তু এখনও এক বালতি হবে। আর মধুর শুধু কালারটা দেখো, আমার বন্ধুরা কত খুশি এই মধুর কোয়ালিটি দেখে, মানে এত সুন্দর কালার মধুর কোয়ালিটি। আর এই হচ্ছে মোটর ঘর, এইটা এই এর ভিতরেই মৌচাকটা বাসা করেছে। আর এই মোটরটা মোটর ঘরটা কিন্তু একেবারে কিন্তু মাঠের মাঝখানে। আর আমার এই যে এতগুলো বন্ধু, এরা সব কিন্তু দেখতে এসে আমি আমি চাক কীভাবে কাটি।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ এখন কিন্তু টোটাল কিন্তু এক বালতি মধু আমাদের রেডি হয়ে গেছে। আর এক বালতি মধু কাটবো, কারণ এখন এক বালতি হবে ভেতরে যা আছে। কিন্তু খুদে মৌমাছির চাক যে এতটা মধু হয় আমি এর আগে কোনো কোনো কাটিনি, কারণ আজকে একটা ফেটা আজ একটা প্রথম কেটেছি, ওখানে তিন কেজি মধু পেয়েছি। কিন্তু আজকে এইটাই দেখছি আরো বড়, মানে ডবল বড় চাক। কিন্তু আজকে এখানে দেখছি প্রায় পাঁচ থেকে ছ কেজি মধু হবে। কিন্তু ভেতরে এত পরিমাণে গরম, মটর ঘর, এই যে মটর ঘর, এর মধ্যে এতটা পরিমাণে গরম যে এর মধ্যে থাকা যাচ্ছে না। আর মৌমাছি সেই পরিমাণে কামড়াচ্ছে আজকে।
খুবই সুন্দর চাক, মধু খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছি আমরা। ভিতরে ধোয়ার চোটে চোখ রাখা যাচ্ছে না, খুব ভালো মধু হয়েছে।
সো গাইস দেখো কি পরিমাণে ধোঁয়া,
সাতটার মধ্যে চারটে সেল কাটা হয়ে গেছে।
মানে চাক মৌচাককে একেবারে দেখাই যাচ্ছে না, আর সেই পরিমাণে চোখ জ্বালা করছে।
তার মধ্যে আমরা চারটে সেল কেটে ফেলেছি, অটোমেটিক মধু এক বালতির বেশি হয়ে গেছে। তারপরে আবার হয়েছে, বেশ হাফ বালতির মতো হয়ে গেছে, এখনো কাটা চলছে। মাছিরও খুব চাপ দেখতে পাচ্ছি আমরা। এবার একটু ক্লিয়ার গেছে, সব থাক থাক ধোয়া দিস না, ক্লিয়ার আসছে না।
প্রায় দ্বিতীয় বালতিটাও প্রায় ভরার মুখে, মানে এটাও মনে হচ্ছে আশা করছি ভরে যাবে। চাকে এত পরিমাণে মধু,
আরো এক বালতি হয়ে গেল।
ওর মধ্যে এত গরম, মানে চোখ রাখা যাচ্ছে না, সেই পরিমাণে মাছি কামড়াচ্ছে। আর মধু কিন্তু প্রচন্ড, আজকে কিন্তু ওদের প্রচুর মধু, মানে আজকে প্রায় পাঁচ ছয় সাত কেজি মধু আছে। এত পরিমাণে উনি মানে না অন্ধকার আর ধোঁয়া দিচ্ছি, মানে এত পরিমাণে মাছি কামড়াচ্ছে ভেতরে।
সাদাটা চাপ, সাদাটা চাপ, সাদাটা চাপ। এত পরিমাণে ধোয়া দিয়েছি, অন্ধকার হয়ে গেছে ভিতরে সব। মাছিরও
দাঁড়া, ধোঁয়া গেছে পুরো, দাঁড়া।
সো গাইস, এত পরিমাণে আমাদের ধোয়া দেওয়া হয়ে গেছে, কি বলবো যে চাক টাকা মৌচাকে একদম দেখাই যাচ্ছে না। তো বন্ধুরা, চাকে এত পরিমাণে মধু ছিল, আমরা সবাই খুশি।
মধু দেখতে পাচ্ছ গাইস, অনেক মধুই আছে।
তো বন্ধুরা, এত পরিমাণে আমাদের চোখ জ্বালা করছে, কি বলবো, ধোঁয়াটা তো কিন্তু মোটর ঘর থেকে বেরোতে পারছে না, ওই জন্য আমাদের কিন্তু প্রচণ্ড চোখ জ্বালা করছে আজকে।
নেই, চলো দেখি।
তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের কিন্তু মৌচাক কাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছ দুই বালতি মধু, একেবারে পুরো ফুল দুই বালতি মধু।
ও তো আসবেই।
কি কালার, কি বলবো, মানে যে এই মধু দেখবে আশা করি একশোর মধ্যে একশো কিন্তু এই মৌ মধুর কোয়ালিটি দেখে তার কিন্তু মন ভালো হয়ে যাবে। আর এই আছে আমার সব বন্ধুবান্ধব দাঁড়িয়ে আছে, এরা আমার সঙ্গে, এরাই এসছে আজকে। কি বলবো, আমি আমার এত ভালো লাগছে যে এত এত পরিমাণে মধু পেয়েছি এই চাকটা, কি বলবো। মানে কিছুক্ষণ আগে আরও আরও একটা মৌচাক কেটেছিলাম, সেখানে তিন চার কেজি মধু পেয়েছি। আর আশা করছি এইটাই ছয় সাত কেজি মধু হবে, মানে এই দুই বালতিতে, মানে দুই বালতিতে যা মধু আছে ছয় সাত কেজি মধু হবে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে যেটা কন্ট্যাক্ট থাকে মধু যেটা হবে কিন্তু আমরা হাফ হাফ দিয়ে দেবো, সম পরিমাণে ভাগ করে দেবো মধু হাফ হাফ।
পায়খানাগুলো বাদ দি, একটু বাদ যায় যাক।
বাদ যাই যাক না, অসুবিধা নেই।
ধরবে না,
বালতি রয়েছে না, ওদের বালতি রয়েছে।
বালতি বালতি দিয়ে দাও।
এইটার থেকে ভাগ কর, এইটার থেকে ভাগ কর, এইটার থেকে ভাগ কর।
ক্যামেরা ভালো হচ্ছে দেখিস।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমরা মধু যে ফ্রেমগুলো এখান থেকে কিন্তু ময়লাগুলো আমরা ক্লিয়ার করছি, যাতে মধুতে যাতে কোনো ময়লা না থাকে, আমরা সুন্দরভাবে পরিষ্কার করছি। এবং একই সঙ্গে কিন্তু আমরা চেকিংও দিচ্ছি যাতে কোনো ময়লা যেন সঙ্গে না যায়।
মধু নেই তা কি বুঝি, মধু তোমার তো আনতে হয় মুখি করে।
এই কি ভালো হয়েছে?
এবং মধুগুলো কিন্তু আমরা ঝাঁকা ঝাঁকে দিয়ে দিয়ে ঠিক ভেতর থেকে মানে যদি থাকে সেটা আমরা বার করে নিচ্ছি একই সঙ্গে।
কত কেজি তো এই এক ফোঁটা না।
বাবা রামদেবের কাছে দাও।
কত সুন্দর পাকা মধু, মানে এই মধুটার প্রায় চার পাঁচ মাস বয়স হয়ে গেছে, ওই জন্য মধুর কোয়ালিটিটা খুব হাই।
মাল পড়ছিল।
আমরা দেখতেই পাচ্ছ কিন্তু আমরা ঝাঁকি দিয়ে দিয়ে কিন্তু আমরা যেটুকু মধু আছে ফ্রেমের ভেতরে আমরা কিন্তু বার করে নিচ্ছি।
বডি যেন দেখা যায় এরকম করে রেখে দেয়।
আমরা খুব সুন্দরভাবে মধু পরিষ্কার করছি আমরা, যাতে কোনো ময়লা না থাকে।
এর উপরে ফেল,
বুঝতে পারছি তো মধ্যে আছে।
এটার উপরে ফেল।
ধরো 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 ধরো,
মধু
এই যা
আছে তো নাকি শুধু ছবি করতেছিস? সবার ঘুরে ঘুরে তোল, সব দিক ঘোরা।
আর এইগুলো আছে আমার দোষ, সব দোষ আমার এগুলো।
যদি দই কাজ না খেয়ে যায় ফুটে বেরিয়ে যাবে।
দেখো গাইজ কি কালার। আর এই ফ্রেমটাই দেখো প্রায় এক কেজির উপরে মধু আছে এই ফ্রেমটায়, পুরো এক কেজির বেশি ছাড়া কম হবে না, একদম পুরো প্যাকিং মধু। আর এই আছে মোটর ঘর।
বাড়ি মারছে অনেক মধ্যে
চলতেছ তো? হুম হুম।
বাড়ি মারছে
আমরা প্রত্যেকটা ফ্রেম চেকিং দিচ্ছি যাতে কোনো ফ্রেমে যাতে ময়লা বা মধু বাদ না যায়। সুন্দরভাবে আমরা চেকিং করছি সব।
বাড়ি মারছে রে, লাস্টে বাড়ি মারছে।
দেখো এই বালতির উপর
একটা কচু পাতা কাট করে রাখতে বুঝতে
একটা কচু পাতা কাটি দাও তো শোনা। পেঁচিলে হইল
দাদা ভাগ খাওয়া ঠিক আছে তো বলবেন? প্রত্যেকে যারা অন্য জায়গায় লোকে এক ভাগ তিন ভাগের এক ভাগ দেয়, কিন্তু আমি হাফ হাফ করে দিই সব জায়গায়।
হুম
হবে
বলবেন আমরা কিন্তু শখে ভাঙি, আমাদের ব্যবসা করি না।
উনিশ কুড়ি হবে।
এই উল্টো কর দে, শীতে পাইছে নোংরা।
এই খুবই তলাটা জড়িয়ে দিত, এই কোথায় তলায় মাঠে তলাটা মাঠে।
যা জ্বালাস না। ভাগ করে
সো গাইস, এখন কিন্তু আমরা পুরো একদম সঠিক নিয়মে কিন্তু আমরা সমান পরিমাণে ভাগ করে দিচ্ছি, যাতে কারোর কোনো কম বেশি না হয়, একদম সুন্দরভাবে।
ভিডিও আছে তো
আর দেখো মধুর কত সুন্দর কালার আর কত কোয়ালিটি, ওহ কোনো কথা হবে না, এত সুন্দর মধুর কোয়ালিটি। অ্যাকচুয়ালি এই যে খুদে মৌমাছির চাকের মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, এটা কিন্তু খুবই লেয়ার, মানে চাইলেই কিন্তু এই মধু পাওয়া যায় না।
সব পেটে খেয়ে মধু সব খেয়ে হয়ে গেলে দেখো দেখো ওটা পরে লাস্টে বাদে
হ্যাঁ, ওদের দাও ঝাড়াতে হবে।
উঠে তো মধু রেখে দে, উঠে একটু মধু রেখে দে, ও দেওয়া হবে।
একশো গ্রাম মধুর দাম আশি টাকা,
হ্যাঁ, তোদের উঠে একটু রেখে দে।
কিন্তু অনেক রয়েছে।
আর এই যে সেরেনা মৌমাছি, এই মৌমাছির মধু কিন্তু সবসময় পাওয়া যায় না।
আরে
আরে ওপরেরটাই তোমার এ করে দেবে।
ওপরতে যদি নিতে পায় না, ওরা ওরা যদি একটু দুই মিনিট লেবে টাইম পায়, আপনি
আমাদের কিন্তু একটা বালতি কিন্তু খালি হয়ে গেল, মানে একটা বালতি আমাদের পুরো শেষ, মানে সমান পরিমাণে ভাগ করে দিলাম। এবার দ্বিতীয় বালতিটা ওটাও একই সমানভাবে দিয়ে দেবো।
এই কাপড় কাদের এইটা বহুত বার হবে।
আর এই মৌচাকটায় মধু হওয়ার একটাই হচ্ছে কারণ, এই মৌচাকটা কিন্তু অ্যাকচুয়ালি একদম পুরো মাঠের মাঝখানে, একটা মাঠের মাঝখানে একটা মটর ঘর, সেই তার মধ্যেই কিন্তু বাসা করেছে। এই জন্য কিন্তু টোটাল মাঠে যে ফুলের যে মধুটা কিন্তু ও একাই কিন্তু কমপ্লিট করেছে, ওই জন্য কিন্তু এই চাকে কিন্তু সব থেকে বেশি মধু, যেহেতু এটা পুরো ফাঁকা মাঠে।
এই নিচে তো পারো, বস বস।
এরকম চা করলি বাপ।
আমরা একটু মধু এখন খেয়ে দেখব কেমন কোয়ালিটি।
চিবান মোম সহ চিবান।
দেখো ধরুন মৌমাছি
এই মধুটা এই মধুটা আলাদা, এটা পেয়ারা ফুলের মধ্যে, এটা সাদাটা,
আমি খাবো না,
এটা পেয়ারা, এটা পেয়ারা খা, পেয়ারা ফুলের মধুটা, ঠিক আছে?
খাস না ওই।
আমার একটু দে, অল্প দে, অত না, অত না।
আরে এই জীবনে পাবি না আর, আমি যখন আসি তখন খা।
বাবা,
আমাদের ক্যামেরাম্যান একটু দে,
এই ওর খাওয়াস নি,
কিচ্ছু না দে, চিবো
মরে যাবে। না, ওর সহ্য ক্ষমতা আছে বলে।
হুম, আমি খাই,
খা খা খা,
ওই ওইদিকে চিবো। হ্যাঁ,
আমি খাবো না।
আমি আর না।
আরে বেশি খালি ঠিক নাকি?
বেশি খালি টেম্পারে, খুব টেম্পারে,
এটা এই এই মধু সবচেয়ে হাই, এগুলো এগুলো পরে পোষা করতে বেশি
হ্যাঁ,
এর উপরে কোনো মধু নেই।
এই খড়ি মাছ আছে, এই মধুটা চার হাজার টাকা কেজি এই মালটা।
ওই মিডিলটা এটা
আর যেটা আম গাছ যেটা করে ওকে ঝোলা ঝোলা যে মালটা,
ও ছশো পাঁচশো ছশো চারশো পাঁচশো চার হাজার টাকা কেজি।
ওটা চার পাঁচশো টাকা কেজি, এটা চার টাকা কেজি। তাও আপনি আপনাকে দেবো না, আমি আপনাকে তাও ভেজাল মারবে তো।
তার এর মধ্যে তার আবার মিশন যাবে কিনি ফিনি দিয়ে।
যাই তো যাই
হ্যাঁ
এ বন্ধু একটু পানি আনো তো, বলছি পানির বোতলটা কই, একটু পানিটা দাও তো।
কলেজ টান
পানি রয়েছে না বোতলে?
না পানি নেই।
তা পানি কতটা কিনি? দু লিটার কিনলেই?
ওখানে এক না করলি তো গলা জ্বালা করবে একটু। আমি রয়েছি তোর হাত টাত ধুয়ে দাও, দেখছি কিরম ঠান্ডা মাছ মাছ।
আর
তো বন্ধুরা, আমাদের কিন্তু দ্বিতীয় যে বালতিটা, এটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেল।
এই মাসের মধ্যে আবার এই মধু
আমরা কিন্তু সম পরিমাণে টোটালি ভাগ করে দিলাম, দেখতেই পাচ্ছ।
মাছ
এটাও এই বালতিটাও কিন্তু টোটালি শেষ।
এই পাশ ফাঁকা।
হ্যাঁ, এই একটু করে এই এতে যেটুকু মধু আছে, এই যে এটা একশো টাকা দাম,
হুম হুম।
খা খা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই একশো গ্রাম
খা খা,
ভারী না,
ভারী বিশাল।
তোর সহ্য ক্ষমতা আজ খা।
ব্যাপক ভারী।
এই খাস
এই।
এই আকাশ নে, বাড়ি পাবি না কিন্তু আজকে আর, বা গিয়ে দেখি বা আমসা করবে কিন্তু।
এই মস্তের মরে যাবি কিন্তু একদম। একটু একটু খা, এই সহ্য ক্ষমতা অনেকটা আয়।
এইটা তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেল চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং
মানে কেটে দিবি, স্কিপ করে দিবি।
তুই কিছু তুই
সাবস্ক্রাইব করবে। আর এরপরে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আসছে এই চ্যানেলে।
ভয়েস কেটে দেয়।
আশা করছি ভিডিওগুলো আরও ভালো হবে, এর থেকে আরও ভালো কোয়ালিটি হবে।
না আমার ভয়েস দিবি না।